চারটি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে সিক্স সেভেন এইট এবং নাইন সেকেন্ড পর বাজতে লাগলো। এক পয়েন্ট পঞ্চাশ ওয়ান পয়েন্ট ফাইভ ফোর ঘন্টায় তারা কতবার বাজবে একসঙ্গে? তাহলে এক্ষেত্রে কী করতে হয়, ঘন্টাগুলো যখন একসঙ্গে বাজবে তখন প্রথমে আমরা লসাগু করে নেব, মানে কত সময় বাদে বাদে তারা যে একসঙ্গে বাজবে তারা সেটা বের করার জন্য আমাদের কী করতে হবে, যে টাইমগুলো দেওয়া থাকবে সেই টাইমগুলো লসাগু করতে হবে, এরকম অঙ্ক দেওয়া থাকলে। তাই জন্য আমরা কী করবো, এদের লসাগু করে দেবো। টু দিয়ে দিলে three seven eight three, three দিয়ে দিলাম থ্রি, সরি এখানে নাইন হবে, এটা এটা হচ্ছে ফোর হবে, সিক্স সেভেন এইট নাইন। যখনই বলবে যে কতগুলি ঘন্টা একসঙ্গে বাজবে কি কখন বাজবে, তখন কী করবে, এদের লসাগু করে দেবো। Three seven eight sorry four nine, three দিয়ে দিলাম ওয়ান সেভেন ফোর থ্রি। এটাকে যদি আমরা calculation six four two five zero four second, এত সেকেন্ড অন্তর তারা একসঙ্গে বাজে। এবার আমার টাইম দিয়ে দিয়েছে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ ফোর ঘন্টা, তাহলে ঘন্টাটাকে আমরা এটা যেহেতু সেকেন্ড আছে তাই জন্য সবকটাকে সেকেন্ডে নিয়ে চলে গেলাম, by five zero four into hundred, দশমিক তোলার জন্য হান্ড্রেড নিয়ে এলাম, কারণ দশমিকের পরে দু ঘর, তাহলে জিরো জিরো কেটে গেল আমাদের। এবার ছয় দিয়ে কাটছি, ছয় দিয়ে কাটলে হচ্ছে ছয় এইট্টি ফোর, আট আটচল্লিশ চার, আবার ছয় দিয়ে কাটলে হচ্ছে ফোরটিন, এবার কাটলে আমরা পাবো কত ইলেভেন। এবার দেখো চারটি ঘন্টা একসঙ্গে বাজার পরে এতবার বেজেছে, এক পয়েন্ট পাঁচ ঘন্টায় তারা কতবার বাজবে? এই এক পয়েন্ট পাঁচ ঘন্টা বলেছে যখন এগারো, আমার তো এমনি এগারো বার বাজছে দেখছি আমরা, কিন্তু এর প্রথম ঘন্টাটা যেটা এখানে যেহেতু বলেছে যে একসঙ্গে কতবার বাজে, একসঙ্গে বাজার পর একবার প্রথমবার বেজেছে, এই প্রথমবারটা ইনক্লুড হবে। প্রথমবারটা এর এখানে যেটা অ্যান্সারটা এসেছে সেটা হচ্ছে প্রথমবারটা বাদ দিয়ে, তাই জন্য প্রথমবারটা ইনক্লুড করা হলো, ইনক্লুড করলে কত পাবো আমরা টুয়েলভ। তাহলে কতবার বাজবে এক এই এই সময়ের মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ারের মধ্যে, ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার এর মধ্যে হচ্ছে সে বারোবার বাজবে।